হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে মেগা সার্কুলার আসতেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির মূলত বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা অনেকে জেনে থাকবেন যে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত জেলা ভিত্তিক যে নিয়োগ হয় সেটারই মূলত একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, সেটা অবশ্য একটা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন জেলা পর্যায়ে নিয়োগগুলো হলে আসলে কেমনটা হতে পারে, আসলে দুর্নীতি প্রতিরোধে মূলত কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা অধিদপ্তর এগুলো এই বিষয়ে, যেহেতু এর আগের একটা বড় নিয়োগের দুর্নীতির অভিযোগ রয়েছে যেটার জন্য পরীক্ষা বাতিল পর্যন্ত করা হয়েছে এবং যেটার নিয়ে আদালতে মামলাও হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখে থাকবেন, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে জেলা পর্যায়ে নিয়োগযোগ্য পদ কোনগুলো। আসলে বিশেষ করে জেলা পর্যায়ে নিয়োগযোগ্য পদগুলো হচ্ছে মূলত পরিবার কল্যাণ সহকারী বা পরিবার পরিকল্পনা পরিদর্শিকা রয়েছে, পরিদর্শক রয়েছে, পরিবার কল্যাণ সহকারী রয়েছে, পরিবার পরিকল্পনা অফিসে যেগুলো মোট কথা জেলা পর্যায়ে যেগুলো নিয়োগ হয়ে থাকে। আপনারা দেখবেন এর আগে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের মাধ্যমে যেগুলো মূলত নিয়োগ হয়ে থাকে সেগুলো মূলত এবার নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে বিপুল সংখ্যক পদে। তো এখন কথা হচ্ছে যে জেলা পর্যায়ে নিয়োগ হলে সুবিধা অসুবিধা কী। এখানে যে বিষয়টি আসলে প্রথমে আসে, বিভিন্ন জেলা পর্যায়ে পরীক্ষা না নিয়ে যদি বিভাগীয় পর্যায়ে আগে পরীক্ষাগুলো হতো, অন্যান্য সরকারি চাকরির যে বিভাগ মানে জেলা মানে ঢাকা শহরে পরীক্ষাগুলো হতো, সেটাতে অনেক প্রার্থী মূলত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতো না দূরের যাত্রার কারণে। তো জেলা পর্যায়ে পরীক্ষা হলে যে সুবিধাটা হয় কি, সকল প্রার্থীগণই মূলত এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তবে যেটা সবচেয়ে বড় সমস্যা, ঢাকা কেন্দ্রিক পরীক্ষাগুলোর তুলনায় জেলা পর্যায়ে পরীক্ষাগুলোতে কিন্তু দুর্নীতি বেশি হয়ে থাকে। আমি নিয়োগের দুর্নীতির কথা বলছি না, মোট কথা পরীক্ষায় দুর্নীতির সুযোগটা বেশি থাকে। কারণ যে সকল প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়া হয়ে থাকে বা পরীক্ষার যে সেন্টারগুলো থাকে সেগুলোতে মূলত অনেকে স্থানীয়ভাবে প্রভাব খাটিয়ে প্রভাব খাটিয়ে সেখান থেকে একটা অন্যায়ভাবে সুবিধা আদায়ের চেষ্টা করে থাকে এবং বিভিন্ন ক্ষেত্রে সেটা সফলও হয়ে থাকে। তো জেলা পর্যায়ে নিয়োগ হলে সেক্ষেত্রে দেখবেন যে অভিযোগ আসে, এর আগের বিভিন্ন পরীক্ষায় অভিযোগ পাওয়া গেছিলো যে সেগুলোতে হল বুকিং বা রুম বুক করতো বা প্রক্সি দিত বিভিন্নভাবে। তো এখন কথা হচ্ছে, যেহেতু এর আগের একটা প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে নিয়োগ কর্মকর্তা মূলত জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে যিনি প্রধান কর্মকর্তা থাকেন, জেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উনি মূলত এই নিয়োগ কমিটির প্রধান হয়ে থাকেন। তো এখন এটাই হচ্ছে একটা মূল সমস্যা। যদি জেলা পর্যায়ে সবগুলোই পরীক্ষা নেওয়া হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনাদের মেধাবীদের অনেক ক্ষেত্রেই সমস্যা হয়ে থাকে। তবে অধিদপ্তর এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, ওনারা যথেষ্ট আন্তরিক। পরবর্তী নিয়োগগুলোতে কিন্তু অফিসিয়ালি ওভাবে দুর্নীতির একটা সুযোগ থাকবে না, কারণ এর আগের পরীক্ষাগুলোতে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের পরীক্ষাতে যে অভিযোগ পাওয়া গেছে সেখান থেকে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে বা একটা শিক্ষা নিয়েছে যে আসলে এমনটা আর করা যাবে না। কিন্তু জেলা পর্যায়ে পরীক্ষা হলে তো ওই প্রক্সি কিংবা যাই হোক এভাবে একটা সুযোগ থেকে যায়, এভাবে মেধাবীগুলো কিন্তু মার খেয়ে যায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই বিষয়টি আপনার বলতে চাচ্ছিলাম যে আসলে জেলা পর্যায়ে নিয়োগ হলে এইগুলো মূলত সমস্যার সৃষ্টি হয়ে থাকে। যদি এর আগে পরীক্ষাগুলোতে আপনারা দেখছেন, তবে জেলা পর্যায়ে নিয়োগ হলে যদি কর্তৃপক্ষ এটুকু বিষয় চায়, মানে নিশ্চিত, তবে 80% এগুলো রোধ করা সম্ভব হবে। কারণ জেলা পর্যায়ে পরীক্ষা হলে পরীক্ষার্থীর সংখ্যা কম হয়, সেখানে রিটেন পরীক্ষা নেওয়া হয়ে থাকে, যেটা কর্তৃপক্ষ চাইলে সহজেই মৌখিক পরীক্ষার সময় হাতের লেখা মিলিয়ে অবৈধ প্রার্থীদেরকে ফাইন্ড আউট করতে পারে। কিন্তু কর্তৃপক্ষ এখানে এবার যথেষ্ট আন্তরিকতা রয়েছে, এই পরবর্তীতে এমনটা আর খুব একটা সুযোগ পাবে না যদি কর্তৃপক্ষ আন্তরিক থেকে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।